নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমাদের আরও একটি দারুণ চাকরির অফিসিয়াল আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। তো ইন্ডিগো এয়ারলাইন্সের তরফ থেকে নতুন নিয়োগের অফিসিয়াল আপডেট বন্ধুরা চলে এলো। তো দু হাজার পঁচিশের বিগ আপডেট কিন্তু বন্ধুরা রয়েছে, যেখানে প্রত্যেকটি এয়ারপোর্টে তোমরা কিন্তু জয়েনিং কিন্তু নিতে পারবে। প্রত্যেকটি এয়ারপোর্টের তরফ থেকে কিন্তু এই নতুন নিয়োগ বন্ধুরা শুরু হয়ে গেল। ইন্ডিগো এয়ারলাইন্সের তরফ থেকে কিন্তু এই নতুন নিয়োগ বন্ধুরা চলে এসেছে। তো যেখানে তোমরা মাধ্যমিক পাস এবং উচ্চ মাধ্যমিক পাস যদি যোগ্যতা থাকে সেক্ষেত্রে কিন্তু আবেদন তোমরা করতে পারবে। এবং বেতনও কিন্তু এখানে ভালো রয়েছে। বেতন দেখো এখানে সাতাশ হাজার পাঁচশো থেকে শুরু করে এখানে ছাপ্পান্ন হাজার নশো টাকা তোমরা কিন্তু প্রত্যেক মাসে একটা ভালো কিন্তু একটা বেতন পেয়ে যাবে। সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমার কিন্তু এখানে নিয়োগটা কিন্তু করা হচ্ছে। তো এখানে আবেদন কিন্তু শুরু হয়ে গেছে, আঠারো থেকে চল্লিশের মধ্যে তোমাদের কিন্তু বয়স হতে হবে। তো আবেদন শুরু হয়ে গেছে, আবেদন কীভাবে করবে সমস্ত প্রসেসটা কিন্তু আমি দেখাবো এই ভিডিওতে। তো ভিডিওটি একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে সাথে আমাদের অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও এক্ষুনি। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এইভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো আমরা দেখিয়ে দিচ্ছি সমস্ত অফিসিয়াল আপডেটগুলি। তো দেখো ইন্ডিগো এয়ারলাইন্স রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ একটি বিগ আপডেট বন্ধুরা, অফিসিয়ালি নোটিশ কিন্তু বন্ধুরা পাবলিশ হয়েছে। তো এখানে কিন্তু রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে তোমরা সবাই এখানে আবেদন করতে পারবে, ছেলে মেয়ে সবাই, মেল ফিমেল বোথ ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। একদম ফ্রেশার ক্যান্ডিডেট তোমরা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। ওকে, তো পাশাপাশি সম্পূর্ণ পার্মানেন্ট পোস্ট রয়েছে। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ দেখো, সমস্ত বিষয়গুলো নিয়ে পরপর আমি ডিটেলসে কিন্তু জানিয়ে দিচ্ছি। দেখো এখানে কিন্তু তোমাদের বিভিন্ন টাইপের পোস্ট রয়েছে, যেমন কেবিন ক্রু রয়েছে, ক্যাডেট পাইলট রয়েছে এবং ইঞ্জিনিয়ার থেকে শুরু করে এয়ারপোর্ট অপারেশন রয়েছে, কাস্টমার সার্ভিস রয়েছে, এক্সিকিউটিভ, সিকিউরিটি, স্ক্যানার অফিসার থেকে শুরু করে টেকনিক্যাল অফিসার, তো দেখতে পাচ্ছ ট্রেনিং এবং ম্যানেজমেন্ট, এই সমস্ত নানান ধরনের গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এই নিয়োগটা কিন্তু করা হচ্ছে। ঠিক আছে, যেখানে মাল্টিপল পোস্টের তরফ থেকে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এবং এখানে দেখো অ্যাপ্লাই মোড রয়েছে, সম্পূর্ণ অনলাইন মোডে এসে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। মেল ফিমেল উভয় ক্যান্ডিডেট আবেদন করতে পারবে। অল ইন্ডিয়া বেসিস কিন্তু রিক্রুটমেন্টটা কিন্তু এখানে হচ্ছে। তো আমাদের রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে সবাই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। সিলেকশন প্রসেস দেখো এখানে কিন্তু কোনো রকমের রিটেন এক্সাম তোমাদের কিন্তু এখানে কন্ট্যাক্ট হবে না, শুধুমাত্র ওয়াকিং ইন্টারভিউর মাধ্যমে তোমাদের কিন্তু ফাইনাল এখানে সিলেকশনটা কিন্তু হবে। ঠিক আছে, এবং সাথে সাথে দেখো তোমাদের এখানে বেতনও কিন্তু ভালো রয়েছে, সাঁইত্রিশ হাজার টাকা পার মান্থ একটা তোমাদের তোমাদের কিন্তু স্যালারি কিন্তু থাকবে। ঠিক আছে, ভালো কিন্তু স্যালারি কিন্তু এখানে দেখতে পাবে তোমরা। ফ্রেশার এবং এক্সপিরিয়েন্স উভয় ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। আমাদের রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে কিন্তু সুযোগ রয়েছে, ফ্রেশার ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। তো অ্যাক্রস ইন্ডিয়া অর্থাৎ ভারতবর্ষের যে কোনো স্টেট বা ডিস্ট্রিক্ট থেকে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন ডিস্ট্রিক্ট বা জেলা থেকে তোমরা কিন্তু ছেলে মেয়ে সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে।
বয়স এখানে বলা আছে মিনিমাম আঠেরো বছর আর ম্যাক্সিমাম কিন্তু বলা নাই, তো চল্লিশ বা পঁয়তাল্লিশ বা পঞ্চাশ বছর বয়স হলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। মিনিমাম বয়স কিন্তু আঠেরো বছর অবশ্যই এখানে প্রয়োজন হবে। আর এখানে জেনারেল ওবিসি ক্যান্ডিডেট দেখো কোনো রকম আবেদন মূল্য লাগবে না, এসসি এসটি কোনো রকমের আবেদন মূল্য লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। যোগ্যতা কী বলা আছে, এখানে কিন্তু বিভিন্ন টাইপের পোস্ট তোমরা দেখতে পাবে। দেখো মাধ্যমিক পাশের যোগ্যতা রয়েছে, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, আইটিআই, ডিপ্লোমা, ডিগ্রি, যে কোনো একটু কোয়ালিফিকেশন থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন কিন্তু কমপ্লিট করতে পারবে, ঠিক আছে। তো সমস্ত পোস্টগুলো আমি পরপর দেখাবো, কোন পোস্টে কেমন যোগ্যতা লাগবে সমস্তটা আমি আসছি। দেখো এখানে আবেদন করার জন্য এই সমস্ত ডকুমেন্টস কিন্তু তোমাদের প্রয়োজন হবে। রিজিউম বা সিভি, বায়োডাটা লাগবে, যেটা আধার কার্ড প্রয়োজন হচ্ছে, মাধ্যমিক মার্কশিট প্রয়োজন হবে, রেজিস্টার মোবাইল নাম্বার প্রয়োজন হচ্ছে, ইমেল আইডি থেকে শুরু করে পাসপোর্ট সাইজের ফটো, সিগনেচার, কাস্ট সার্টিফিকেট, এই সমস্ত ডিটেলস ডকুমেন্টস তোমাদের কিন্তু অবশ্যই কিন্তু প্রয়োজন হবে যখন তোমরা এখানে ইন্টারভিউতে যখন যাবে, ঠিক আছে। আর আবেদন করার সময় অবশ্যই কিন্তু এগুলো তোমাদের কাছে কিন্তু রাখতে হবে। তো অনলাইনে কিন্তু আবেদন বন্ধুরা চলছে, ঠিক আছে, অনলাইনে আবেদন চলছে, কীভাবে আবেদন করবে সমস্ত প্রসেস নিয়ে আমি আসছি। তো দেখো এখানে তোমাদের কিন্তু সম্পূর্ণ অনলাইন করতে হবে, এখানে ক্লিক করে তোমরা কিন্তু সরাসরি অনলাইনে আবেদন করতে পারবে। তো চলো অনলাইনে কীভাবে আবেদন করবে সে বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। দেখো ইন্ডিগোর অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু চলে এসেছি, ঠিক আছে। তো এখান থেকে দেখো এটি স্ক্রল ডাউন করলে এখানে সার্চের অপশন তোমরা দেখতে পাবে যে, ঠিক আছে। এখানে দেখো ভিউ অল জব বলে লেখা রয়েছে, এর উপর তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে তোমাদের নতুন একটি পেজ ওপেন হবে এবং সেখানে দেখতে পাবে সমস্ত চাকরির অফিসিয়াল আপডেটগুলি। তো নিত্য নতুন সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট তোমরা কিন্তু এখানে দেখতে পাবে। তো সাথে সাথে বন্ধুরা এই ভিডিওটি তোমরা রাজ্যের কোন ডিস্ট্রিক্ট বা জেলা থেকে দেখছো অবশ্যই সেই ডিস্ট্রিক্ট বা জেলার নাম এক্ষুনি কমেন্ট সেকশনে এসে লিখে দাও। পরবর্তী তোমার ডিস্ট্রিক্ট থেকে যদি কোনো রকমের অফিসিয়াল গুরুত্বপূর্ণ চাকরির নোটিশ যদি পাবলিশ হয় সবার আগে আমার এই চ্যানেল থেকে আপডেট পেয়ে যাবে। তো দেখো এখান থেকে লোকেশন সার্চ করে তোমরা কিন্তু দেখে নিতে পারবে। দেখো এখানে কিন্তু দেখতে পাচ্ছ আঠারোই জুলাই দু হাজার পঁচিশের senior analyst senior senior analyst পোস্টের তরফ থেকে কিন্তু বিজ্ঞপ্তি এসছে, সিনিয়র এক্সিকিউটিভ পোস্টে রয়েছে। এভাবে নানান ধরনের গুরুত্বপূর্ণ পোস্ট তোমরা কিন্তু এখানে দেখতে কিন্তু পাবে, ঠিক আছে। দেখো ম্যানেজার বা এক্সিকিউটিভ বিভিন্ন টাইপের পোস্ট এখানে দেখো, ঠিক আছে। এই দেখো কনসালটেন্টস ফিনান্স রয়েছে। এইভাবে আরও তোমরা পোস্ট এখান থেকে পেয়ে যাবে। দুই নম্বর আমি যখন ক্লিক করছি আরও পোস্ট তোমাদের সামনে কিন্তু আরও চলে আসবে। ডাটা অ্যানালিস্ট বা ডাটা সায়েন্স রয়েছে, দেখতে পাচ্ছ। এইভাবে বিভিন্ন টাইপের পোস্ট তোমরা কিন্তু এখান থেকে দেখতে পাবে, ঠিক আছে। তো এই পোস্টের তরফ থেকে তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও, অ্যাপ্লাই নাও অপশানে তোমরা ক্লিক করো, সেখান থেকে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এইভাবে কিন্তু পরপর সমস্ত এদেরকে কেবিন অ্যাটেন্ডেন্টস এই পোস্টে যদি আবেদন করো, দেখো এখান থেকে ধরো এইভাবে তোমাদের কিন্তু প্রতিনিয়ত কিন্তু আপডেট আসে, ঠিক আছে। তো প্রতিনিয়ত তোমরা চেক করতে থাকবে, নতুন কোনো আপডেট আসলে তোমরা কিন্তু পেয়ে যাবে। দেখো এই পোস্টের ডিটেলস যদি দেখতে চাও, এর উপর আমরা ক্লিক করলাম, ক্লিক করলে এখান থেকে দেখো তোমরা ডিটেলসটা কিন্তু জেনে নিয়ে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। দেখো ওপেন হচ্ছে, এখান থেকে ডিটেলস কিন্তু তোমাদের দিয়ে দিয়েছে, এখান থেকে দেখে শুনে তারপরে বুঝে তোমরা কিন্তু এদের যে অনলাইনে অ্যাপ্লাই করার যে অপশানটি রয়েছে সেখানে গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। দেখো এখানে কিন্তু উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা আবেদন করতে পারবে। এখানে ক্লিয়ারলি কিন্তু মেনশন করা আছে আঠারো থেকে সাতাশ বয়স বলা আছে, কিন্তু এখানে বিভিন্ন টাইপের যেহেতু পোস্ট রয়েছে সেই পোস্টে যে যেগুলো এক্সপিরিয়েন্স প্রয়োজন হয় সেগুলো কিন্তু আঠারো থেকে চল্লিশ মিনিমাম বয়স থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে।
আর ইংলিশ এবং হিন্দিতে কিন্তু তোমাদের ভালো কথা বলার কিন্তু একটা দক্ষতা তোমাদের থাকতে হচ্ছে। আর এখানে হাইট এবং ওয়েট দেখো, হাইট তোমাদের বলা হচ্ছে একশো পঞ্চান্ন সেন্টিমিটার এবং ওয়েট বলা হচ্ছে, দেখতে পাচ্ছ একটা মিনিমাম একটা ওয়েট তোমাদের কিন্তু থাকতে হচ্ছে হাইটের সামঞ্জস্য রেখে আর কি, ঠিক আছে। তো এই সমস্ত বিষয়গুলো কিন্তু এখানে বলা রয়েছে, তো এগুলো তোমরা একটু দেখে নেবে, ঠিক আছে। তো এখানে আবেদন করতে গেলে দেখো এখানে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে অ্যাপ্লাই, এই দেখো অ্যাপ্লাই নাও রয়েছে, তো এর উপরে ক্লিক করে তোমরা কিন্তু অ্যাপ্লাই তোমরা করতে পারবে। তো বেসিক প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু এখানে এই প্রসেসে এখানে অ্যাপ্লাই করে দেবে, ঠিক আছে। আর সাথে সাথে বন্ধুরা এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি শেয়ার করে দাও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো ডিটেলস আপডেট আমি সমস্তটাই আমি পরপর স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। দেখো একটু ওয়েট। তো দেখো অফিসিয়ালি পেজটি কিন্তু বন্ধুরা ওপেন হয়ে গেছে। তো এখানে তোমরা কিন্তু সাইন ইন করতে পারবে যদি তোমাদের আগে থাকতে যদি কোনো পাসওয়ার্ড বা ইমেল অ্যাড্রেস যদি অ্যাক্টিভ করা থাকে। আর যদি না করা থাকে একদম নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে তোমরা যদি আবেদন করতে চাও, ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এর উপরে তোমরা ক্লিক করে দেবে, নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে এবং তারপরে এখান থেকে তোমরা কিন্তু স্টেপ বাই স্টেপে অ্যাপ্লাই তোমরা করতে পারবে, ঠিক আছে। একটু ওয়েট করে যাও, এখানে দেখো একটু নেট সমস্যা আছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু প্রতিনিয়ত কিন্তু আপডেট আসছে, অবশ্যই এদের অফিসিয়াল ওয়েবসাইট তোমরা ভিজিট করতে থাকবে। আর সাথে সাথে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। নিয়মিত সরকারি এবং বেসরকারি যে সমস্ত চাকরির অফিসিয়াল আপডেটগুলো আসছে সমস্তটাই কিন্তু আপডেট আমাদের চ্যানেল থেকে তোমরা কিন্তু জানতে পারবে, ঠিক আছে। তো দেখো আবেদন করার জন্য তোমার কিন্তু একটা অবশ্যই ইমেল অ্যাড্রেস প্রয়োজন হবে এবং এখানে রিটাইপ ইমেল অ্যাড্রেস দিতে হবে এবং পাসওয়ার্ড এখানে তোমাদের বসাতে হবে, ঠিক আছে। তারপরে তোমাদের দেখো এখানে পরবর্তী পর্যায়ে রিটাইপ পাসওয়ার্ড দিতে হবে, ফার্স্ট নেম লাস্ট নেম তোমাদের এখানে দিয়ে দেবে। তার পরবর্তী পর্যায়ে রয়েছে তোমাদের রিজিয়ন রয়েছে, ঠিক আছে। রিজিয়ন বা তোমাদের কান্ট্রি এখান থেকে তোমাদের কিন্তু সিলেক্ট করতে হবে। তো আমাদের ইন্ডিয়া এখান থেকে আমরা এখান থেকে সিলেক্ট করে দেবো। ইন্ডিয়া কান্ট্রি কোথায় আছে দেখে নেবো, ইন্ডিয়া ইন্ডিয়া এই যে ইন্ডিয়া আমরা এখান থেকে সিলেক্ট করে নিলাম। তারপরে ফোন নাম্বার তোমরা এখানে বসিয়ে দেবে। তারপরে দেখো এখানে কান্ট্রি বা রিজিয়ন রেসিডেন্ট, ঠিক আছে। তো কোন দেশের স্থায়ী বাসিন্দা সেটা তোমরা কিন্তু এখান থেকে দিয়ে দিবে। দেখো ইন্ডিয়া আমরা এখান থেকে করে দেবো, ইন্ডিয়ার স্থায়ী বাসিন্দা আমরা, তো সেটা এখান থেকে আমরা সিলেক্ট করে দেবো, ঠিক আছে। দেখো তার পরবর্তী রয়েছে তোমাদের হচ্ছে এখানে ফোন নাম্বার দেবে। তো তার পরবর্তী দেখো এখানে তোমাদের কিন্তু বলা আছে make my profile visible to. তো এখানে দেখতে পাচ্ছ বলা হচ্ছে any company recruiter world wide. তো কী ধরনের আপডেট পেতে চাও বা সেগুলো তোমরা কিন্তু এখান থেকে সিলেক্ট করে তোমরা কিন্তু দেখে নিতে পারবে, ঠিক আছে। তার পরবর্তী দেখো এখানে নোটিফিকেশন অপশন রয়েছে এবং তারপরে দেখো এখানে তোমাদের কিন্তু সব টিকমার্ক করা রয়েছে। এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট করে দেবে, তোমাদের কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে এবং ডিটেলস আপডেট কিন্তু তোমাদের এই মোবাইলে তোমরা কিন্তু দেখতে পাবে, ঠিক আছে। এবং তার পরবর্তী পর্যায়ে কিন্তু তোমাদের যে পাসওয়ার্ড এবং তোমাদের ইমেল আইডি রয়েছে সেটা দিয়ে তোমরা কিন্তু লগ ইন করে এখানে ফাইনালি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো এখানে কিন্তু প্রতিনিয়ত আপডেট আসছে, তো অবশ্যই সেই সমস্ত আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো। নিয়মিত চাকরির অফিসিয়াল আপডেটগুলো কিন্তু আমি আমার চ্যানেল থেকে কিন্তু দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, এই হচ্ছে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য বন্ধুরা। আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে ইচ্ছুক হও অবশ্যই বন্ধুরা কমেন্ট করবে। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন দেখো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। নিয়মিত এভাবে রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা।